পরিশেষে যে একটি আমলের কথা বলবো, যে আমি অনেক সময় দেখি যে অজু করার সময় আমরা যখন অজু করি, অজু করার সময় একটা দোয়া পড়ি আমরা, যে যখন মাথা মসেহ করি তখন একটা দোয়া পড়ি না? কি দোয়া পড়ি? শাহাদা কালিমা পাঠ করে অনেকে, এটা শুনি যে কালিমায়ে শাহাদাটা অনেকে মাথা মসেহ করার সময় পড়ি আমরা। কালিমায়ে শাহাদাটা পড়তে হবে কখন? যে সহিহ মুসলিমের প্রথম খণ্ডের 209 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দাউ ফায়াবলুগ আও ফায়ুসবিগুল উদুআ সুম্মা ইয়াকুলু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একটু মনোযোগ দিয়ে শোনেন। কোন একজন মুমেন বান্দা অজু শেষ করার পরে, আল্লাহ রসুল কি বলেছে? কথা না বললে তো বুঝি না। আল্লাহ রসুল কি বলেছে? অজু শেষ করার পরে। তাহলে অজু কখন শেষ হয়? পা পর্যন্ত ধোয়ার পরে। মাথা মসেহ করছেন, অজু কি শেষ হইছে? কথা বলেন না, অজু কি শেষ হইছে? শেষ হয় নাই। তাহলে অজু কখন শেষ হয়? যখন আপনি পা পর্যন্ত, পায়ের গোড়ালি পর্যন্ত ধুয়ে ফেলেছি, অজুর আর কোনো কাজ আছে? নাই। পা পর্যন্ত ধুয়ে ফেলছি, তার মানে অজু শেষ। অজু শেষ করার পরে যখন কোনো আল্লাহর কোনো গোলাম যখন বলে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব সময় অজু করে, যারা অজু করে, তারা যখন বলে, ইয়াকুলু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। আবার বলেন তো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। আবার বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। এই দোয়াটা যারা পড়বে অজুর শেষে, আল্লাহ রসুল কি বলতেছে? ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়াতু ইয়াদখুলু মিন আইয়ুহুমা শাই। অজু শেষ করার পরে যে মুমেন গোলাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু, এই দোয়াটা, এই শাহাদাটা যে পাঠ করবে, আল্লাহর নবী বলতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ওই মুমেন গোলামের জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলতেছে, ইয়াদখুলু মিন আইয়ি শাইইন, ওই গোলাম যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ।
তাহলে এটা ফজিলত না? আমরা সব সময় চেষ্টা করব যে অজুর শেষ হয়ে গেছে, মাথা মুছে করার সময় না, পা পর্যন্ত ধুয়ে ফেলেছি। সহিহ মুসলিমের হাদিস, প্রথম খণ্ডের 209 নাম্বার হাদিস। অজু শেষ, পা পর্যন্ত ধুয়ে ফেলেছি, শেষ, আর কোনো কাজ নাই। তখনই পড়ব যে এটা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। পারবো তো ইনশাআল্লাহ? এই দোয়াটা যারা পড়বে, জান্নাতের আটটি দরজা তার জন্য আল্লাহ খুলে দিবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং যে দরজা দিয়ে সে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে, আলহামদুলিল্লাহ। তা আমরা প্রত্যেকে এই আমলটুকু করার চেষ্টা করব। ওয়া আখিরু।